আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আলোচনা করব দেশি মুরগির বাচ্চা দ্রুত কিভাবে বড় করা যায়। প্রথমে আসি খাবারের প্রসঙ্গে। দেশি মুরগির বাচ্চাকে যদি পুষ্টিকর খাবার না দিতে পারেন তাহলে দেশি মুরগির বাচ্চা বড় হবে না। দেশি মুরগির বাচ্চাকে ১ থেকে ৩০ দিন পর্যন্ত অবশ্যই সোনালি স্টার্টার খাবারটা দিতে হবে। আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাকে এই সোনালি স্টার্টার খাবারটা দেন তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোও তাড়াতাড়ি বড় হবে। আপনারা বলতে পারেন যে দেশি মুরগির বাচ্চাকে কেন ফিড খাওয়াবো? দেশি মুরগির বাচ্চাকে প্রথম ১ মাস এই খাবারটি দিলে দেশি মুরগির বাচ্চার গ্রোথ ঠিক থাকে। ৩০ দিন পর থেকে আপনারা ধান, গম, ভুট্টা এবং কি অন্যান্য যেসব প্রাকৃতিক খাবারগুলো আছে সে খাবারগুলো দিতে পারেন।
আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবার দিলেন, যদি সঠিকভাবে লালন পালন না করতে পারেন সেক্ষেত্রে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। যে খাদ্যের পাত্রে খাবার এবং পানি দিবেন অবশ্যই খাদ্য এবং পানির পাত্র পরিষ্কার রাখতে হবে।
অবশ্যই চেষ্টা করবেন এই ১ মাস দেশি মুরগির বাচ্চাগুলোকে একটি নির্দিষ্ট জায়গায় আটকিয়ে রাখার। নির্দিষ্ট জায়গায় যদি আপনি আটকিয়ে রাখেন সেক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো বন্য বিড়াল বা শিয়াল কোনো কিছুতেই নিতে পারবে না। সেক্ষেত্রে আপনার সব কয়টা বাচ্চাই বাঁচার সম্ভাবনা বেশি। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।